আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনার জমি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, এই দখলটি উচ্ছেদ করবেন কিভাবে? এই দখল উচ্ছেদ করার জন্য আপনাকে কোথায় যেতে হবে, কি করতে হবে? প্রিয় দর্শক, দখল উচ্ছেদ করা কিন্তু এখন অনেকগুলো পদ্ধতি বের হয়েছে, সেটা আপনার সমস্যার উপর নির্ভর করতেছে আপনার সমস্যাটা কতটুকু। প্রিয় দর্শক, ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইনের বিধান অনুযায়ী আপনি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের নিকট মামলা করেও কিন্তু দখল উচ্ছেদ করতে পারেন। আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট মামলা করেও দখল উচ্ছেদ করতে পারেন। বর্তমানে যে জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছে interim government, judicial reform commission যে সিদ্ধান্ত গ্রহণ করেছে, এই সিদ্ধান্ত অনুযায়ী আপনি কিন্তু জেলা লিগেল এইড অফিসে গিয়েও দখল উচ্ছেদ করতে পারবেন। আবার আপনাকে দেওয়ানি আদালতেও মামলা করেও দখল উচ্ছেদ করতে হবে। প্রিয় দর্শক, এখন কখন আপনাকে কোথায় যেতে হবে এটি হচ্ছে আজকের আলোচনার মূল বিষয়। প্রিয় দর্শক, আমি অ্যাপ্রেন্টাইজ অ্যাডভোকেট মিনহাজউদ্দিন আপনাদের ভাই ও বন্ধু, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে যুক্ত আছেন আমার সাথে ইউটিউব অথবা ফেসবুকের মাধ্যমে সকলকে Minhaj Legal Aid-এর পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের নতুন পর্বের নতুন টপিক আলোচনা। দর্শক, আলোচনাটি অত্যন্ত ইনফরমেটিভ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে আলোচনা করব দখল উচ্ছেদ নিয়ে। আপনার এলাকায়, আমার এলাকায় অনেক অবৈধ ব্যক্তি আছে, অনেক লাঠিয়াল ব্যক্তি আছে, অনেক রাজনৈতিক প্রভাবশালী ব্যক্তি আছেন, যারা কিন্তু রাজনৈতিক প্রভাব খাটিয়ে, লাঠির জোর খাটিয়ে তারা ভূমিদস্যুতা করে আপনার জমি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে। এই দখলগুলো উচ্ছেদ করার জন্য আপনাকে আইনের আশ্রয় নিতে হবে। আইনের আশ্রয় না নিয়ে আপনিও যদি শক্তি প্রয়োগ করতে চান, সেক্ষেত্রে হয়তো আপনার জীবন যাবে, নয়তো ওই পক্ষের জীবন যাবে। এই জীবন যাওয়ার কারণে ভবিষ্যতে কিন্তু সকলেই মামলায় ফেসে যাবেন, সকলকে কিন্তু জেলে যেতে হবে। জমির জায়গায় জমি থাকবে, আপনারা জেলে থাকবেন। আপনাদের যে অর্থ আছে এই অর্থগুলো আদালতে গিয়ে উকিল মোহরিকে দিতে হবে। আপনি কিন্তু এই অর্থগুলো খাইতে পারবেন না, আপনার জমি জমির জায়গায় থাকবে, আপনাকে জেলে পচে মরতে হবে। তাই আপনার জমি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে থাকে, আপনি লাঠির জোর না খাটিয়ে আপনি আইনের মাধ্যমে জমিটি দখল উচ্ছেদ করে নেবেন। প্রিয় দর্শক, সর্বপ্রথম আমি বলতে চাই, আপনার জমি কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে নেয়, কাগজপত্র আপনার কিচ্ছু নাই, আপনি শুধুমাত্র দখল করে আছেন, কোনো ব্যক্তি যদি সেই দখল উচ্ছেদ করে দেয়, তাহলে আপনি কি করবেন? তাহলে আপনি নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট একশো চুয়াল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করে দিতে পারবেন, একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করে দিতে পারবেন। ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইয়ের একশো পঁয়তাল্লিশ ধারার বিধান অনুযায়ী মামলা করে দিতে হবে।
দখল উচ্ছেদ হওয়ার তারিখ থেকে দুই মাসের মধ্যে। আপনি দখল উচ্ছেদ হওয়ার তারিখ থেকে দুই মাসের মধ্যে কিন্তু মামলা করে দিতে পারবেন একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নিকট যদি আপনি মামলা করতে না পারেন, আপনার কোনো কাগজপত্রই নাই, আপনি জমিটি শুধু দখল করেছিলেন, আপনি সরকারের খাস জমি দখল করেছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি দেওয়ানি আদালতে মামলা করে দিতে পারবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী। সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী আপনি যদি মামলাটি করেন, এই মামলাটি কিন্তু করতে হবে আপনাকে ছয় মাসের মধ্যে। দুই মাসের মধ্যে আপনি মামলা করতে পাইলেন না, ভালো কথা, আপনি ছয় মাসের মধ্যে গিয়ে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী মামলা করে দেন। এখানে কিন্তু আপনার জমির কাগজপত্র প্রয়োজন নেই, আপনি শুধু দখলে ছিলেন জমির, শুধুমাত্র দখল আছে আপনার, এটাই কিন্তু সব থেকে বড় প্রমাণ। কেননা সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী যে ব্যক্তি জমি দখলে থাকে সে ব্যক্তির সম্পত্তিটি দখলে রাখার অধিকার আছে, আর এই এই সম্পর্কে দখল বজায় রাখার ক্ষেত্রে আইন তাকে সহযোগিতা করবে। তবে আমি আপনাকে সাজেস্ট করব, আপনার জমি যদি কোনো ব্যক্তি দখল করে নেয় এবং সেই ব্যক্তি যদি প্রকৃতপক্ষে কাগজ অনুযায়ী জমির মালিক হয়, তাহলে আপনি নয় ধারা এবং কি একশো পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করতে যাবেন না। কেননা আপনি নয় ধারার বিধান অনুযায়ী মামলা করলেন, এই নয় ধারায় মামলা করে আপনি রায় নিয়ে আসলেও আপনার জমিটি শুধুমাত্র দখল বুঝিয়ে দেওয়া হলো, মালিকানা কিন্তু ঠিক হলো না। এই নয় ধারার রায় থাকার পরেও সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী কিন্তু শর্ত সাপেক্ষে খাস দখলের মোকদ্দমা দায়ের করতে পারবে আপনি যে ব্যক্তির উপর মামলা করলেন। তাই জমির প্রকৃত মালিক যদি জমি দখল নিয়ে নেয়, তাহলে কোনো ক্রমেই আপনি এই জমিটি নেওয়ার জন্য মামলা করতে যাবেন না। চুয়াল্লিশ ধারার ক্ষেত্রে সেই একই কথা, চুয়াল্লিশ ধারায় কিন্তু কাউকে জমির মালিকানা দেওয়া হয় না। চুয়াল্লিশ ধারা পঁয়তাল্লিশ ধারা মামলার ক্ষেত্রে যে ব্যক্তি দখলে থাকবে সে ব্যক্তিকে দখলটি বুঝিয়ে দেওয়া হয়। আপনি অন্যের জমি দখল করে আছেন আপনার পেশি শক্তি দিয়ে, কিন্তু আপনার পেশি শক্তি কমে গিয়েছে, যে ব্যক্তি জমিটির প্রকৃত মালিক সে ব্যক্তি যদি আপনাকে জমি থেকে বেদখল করে দেয়, তাহলে আপনি এই জমিটি নিয়ে আর পঁয়তাল্লিশ ধারা বিধান অনুযায়ী মামলা করতে যাবেন না। মামলা করতে গেলে আপনার অর্থের অপচয় হবে। প্রিয় দর্শক, ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে ওয়ারিশান সম্পত্তি আপনার দখল যদি না থাকে, অথবা আপনার চাচা, আপনার খালা, আপনার ভাই আপনাকে সম্পত্তির দখল দিচ্ছে না, আপনি লন্ডন ছিলেন, কুয়েত ছিলেন, কাতার ছিলেন, এখন আপনি বাড়িতে এসে বাড়ি করতে চাইতেছেন, কিন্তু আপনার ভাই বলতেছে যে তুই এই বাড়িতে আসতে পারবি না, এখানে তোর জমি থাকলেও আমি তোকে টাকা দিয়ে দিব, তুই টাকা নিয়ে জমি অন্য জায়গায় ক্রয় করে নি, আমি এখানে বাড়ি করে থাকব। অথবা আপনার চাচাতো ভাইরা অনেক বেশি, আপনার বাবার শুধুমাত্র আপনি একটি মাত্র ছেলে, আপনার চাচা আপনাকে জমিতে যেতে দিচ্ছে না, অথবা আপনার চাচাতো ভাইয়ের আপনাকে জমিতে যেতে দিচ্ছে না। এক্ষেত্রে এই জমিটি উদ্ধার করার জন্য আপনি কি করবেন? এই ক্ষেত্রে এই জমিটি উদ্ধার করার জন্য আপনাকে কিন্তু আদালতে মামলা করতে হবে না, একটি মাত্র আবেদনের মাধ্যমেই আপনি জমিটি উদ্ধার করে নিতে পারবেন। এই আবেদনটি আপনি কোথায় করবেন? এই আবেদনটি আপনাকে করতে হবে জেলা লিগেল এইড অফিসে। জেলা লিগেল এইড অফিসে যে এই আবেদনটি করবেন, এই আইনটি কখন হলো? এই আইনটি কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট চালু করেছে। এই ইন্টারিম গভর্নমেন্ট মানুষের ভোগান্তি কমানোর জন্য, যে সকল ক্ষেত্রে মানুষ ভোগান্তিতে পড়ে সেই সকল বিষয় চিহ্নিত করার জন্য জুডিশিয়াল রিফর্ম কমিশন গঠন করেছেন। এই জুডিশিয়াল রিফর্ম কমিশন দেখেছেন যে ওয়ারিশান সম্পত্তি এক ওয়ারিশ অন্য ওয়ারিশের সম্পত্তি যদি ধরে থাকে, এই সম্পত্তির দখল উচ্ছেদ করার জন্য যদি আদালতে মামলা করতে হয় তাহলে কিন্তু আদালতে মামলার জট বেড়ে যায় এবং কি মানুষ কিন্তু ভোগান্তিতে পড়ে। যার কারণে এই বিষয়ে একটি সিদ্ধান্ত করেছেন, এই মামলাগুলো আর সরাসরি আদালতে করা যাবে না। আপনি চাইলেই ওয়ারিশান সম্পত্তি দখল উচ্ছেদ করার জন্য মামলাগুলো আর আদালতে করতে পারবেন না। এখন কিন্তু এই মামলাগুলো আপনাকে জেলা লিগেল এইড অফিসে আগে আবেদন করতে হবে। এখানে জুডিশিয়াল রিফর্ম কমিশন আরও সিদ্ধান্ত গ্রহণ করেছেন, সেটি হচ্ছে চেকের মামলা যদি পাঁচ লক্ষ টাকার নিচে হয় তাহলে কিন্তু আপনি সরাসরি আদালতে মামলা করতে পারবেন না। যৌতুক নিরোধ আইনের তিন ও চার ধারা, যাকে পুরুষ নির্যাতন ধারা বলা হয়, এই ধারাও আর আপনি চাইলে আদালতে মামলা করতে পারবেন না। এই যৌতুক নিরোধ আইনের তিন ও চার ধারা কিন্তু পুরুষকে অত্যাধিক পরিমাণে নির্যাতন করা হয়। পুরুষ কোনো কিছু বললেই তার স্ত্রী বাপের বাড়ি গিয়ে যৌতুক নিরোধ আইনের তিন ধারায় মামলা করে দেয়, আমার স্বামী আমার কাছে দশ লক্ষ টাকা যৌতুক চেয়ে মারধর করেছে, আমি যদি যৌতুক না দেই তাহলে সে অন্য জায়গায় বিয়ে করবে, আমাকে তালাক দিবে। এই যে একটা গদ, এই গদ দিয়ে কিন্তু যৌতুক নিরোধ আইনের মামলাগুলো হয়ে যায়। যাই এই মামলাগুলো ঠেকানোর জন্য জুডিশিয়াল রিফর্ম কমিশন এই পুরুষের নির্যাতন কমানোর জন্য এই মামলাগুলো এখন আর চাইলেও আপনি সরাসরি আদালতে করতে পারবেন না। এই মামলাগুলোর জন্য আপনাকে যেতে হবে জেলা লিগেল এইড অফিসে। প্রিয় দর্শক, আমরা চলে আসি ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে। ওয়ারিশান সম্পত্তি আপনার চাচা ধরে আছে, আপনার ভাই ধরে আছে, দিচ্ছে না, সেক্ষেত্রে আপনি জেলা লিগেল এইড অফিসে আবেদন করলে জেলা লিগেল এইড অফিসার আপনার ভাই আপনার চাচাকে একটি নোটিশ প্রদান করবেন। নোটিশের মাধ্যমে তাদেরকে জেলা লিগেল এইড অফিসে ডাকবেন, তাদের কাগজপত্র দিতে বলবেন যে আপনি কতটুকু জমি ধরে আছেন আর আপনার কতটুকু জমি আছে। তিনি যদি বলে যে আমার কাগজে যতটুকু জমি আছে আমি ততটুকু জমি ধরে আছি, বেশ ভালো কথা। জেলা লিগেল এইড অফিসার তখন কিন্তু একটি তদন্ত কমিটি পাঠিয়ে দিবেন। তদন্ত কমিটি পাঠিয়ে দিয়ে তদন্ত করে দেখবেন যে আসলে আপনি আপনার কাগজের জমিটুকু ধরে আছেন কিনা, অথবা কাগজের থেকে বেশি জমি ধরে আছেন কিনা। কাগজের থেকে বেশি জমি যদি ধরে থাকেন এবং কি যে ব্যক্তি আবেদন করছে সে ব্যক্তির আবেদন যদি সত্য হয়, সেক্ষেত্রে জেলা লিগেল এইড অফিসার আপনাকে তিন দিন, পাঁচ দিন অথবা সাত দিন অথবা দশ দিন পর্যন্ত সময় দিবে যে এই সময়ের মধ্যে আপনি আপনার ওয়ারিশকে তার প্রাপ্য জমিটুকু ছেড়ে দিবেন।
আপনি যদি তার এই আদেশ না মানেন আর আপনি যদি জমিটি ছেড়ে না দেন, তাহলে জেলা লিগেল এইড অফিসার তিনি কিন্তু অ্যাকশনে যাবেন। তিনি কিন্তু অ্যাকশনে গিয়ে তিনি নিজে হাতে এই জমিগুলো কিন্তু বের করে দিবেন। তিনি সরেজমিনে গিয়ে আপনার এলাকায় যে পুলিশ প্রশাসন আছে, আপনার যে থানা আছে, এই থানা থেকে পুলিশ নিয়ে তিনি গিয়ে এই দখলটি উচ্ছেদ করে দিবেন। আপনার আবেদন করার তারিখ হতে তিন মাসের মধ্যে জেলা লিগেল এইড অফিসার এই ওয়ারিশান সম্পত্তিগুলো কিন্তু বের করে দিবেন। প্রিয় দর্শক, তাহলে আমরা এই ভিডিওর মাধ্যমে কি পেলাম, সেটি হচ্ছে আপনার কাগজপত্র সকল কিছু ঠিক আছে, কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে অবৈধভাবে আপনার সম্পত্তিটি দখল করে নেয়, এই দখলটি উদ্ধার করার জন্য আপনাকে মামলা করতে হবে সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট ধারার বিধান অনুযায়ী। এই আট ধারায় মামলা করার সময়সীমা বারো বছর। আপনি বারো বছরের মধ্যে যে কোনো সময় আদালতে মামলা করে দিতে পারবেন। এবং কি আপনার কোনো কাগজপত্র নাই, আপনি খাস জমি দখল করে আছেন, লাঠিয়াল ব্যক্তি আপনাকে জমি থেকে তাড়িয়ে দিল, আপনি এখন কি করবেন? আপনার দখল আছে তো, এই দখল থেকে বেদখল হওয়ার তারিখ হতে আপনি দুই মাসের মধ্যে নির্বাহী ম্যাজিস্ট্রেট নিকট মামলা করে দিতে পারবেন। নির্বাহী ম্যাজিস্ট্রেট নিকট মামলা করলে নির্বাহী ম্যাজিস্ট্রেট শুধু দেখবেন যে আপনার কাগজপত্র না, জমিটি আপনার দখলে ছিল কিনা, আপনি মামলা করার তারিখ হতে দুই মাসের মধ্যে বেদখল হয়েছেন কিনা, এই বিষয়টি দেখবে। বেশ ভালো কথা, আপনাকে অন্যায়ভাবে অবৈধভাবে দখল করা হয়েছে কিনা এই বিষয়টি দেখবে, অন্য কিছু দেখবে না। আপনাকে যদি অন্যায়ভাবে অবৈধভাবে বেদখল করা হয়ে থাকে এবং কি আপনি যদি বেদখল হওয়ার তারিখ হতে দুই মাসের মধ্যে মামলা করে থাকেন, তাহলে নির্বাহী ম্যাজিস্ট্রেট আপনার দখলটি ফিরিয়ে দিবে। প্রিয় দর্শক, এরপর আপনি খাস জমি ধরে আছেন, আপনি অন্যের জমি ধরে আছেন, কিন্তু আপনি দুই মাসের মধ্যে মামলা করতে পারেন নাই, সেক্ষেত্রে আপনাকে আরেকটি শর্ত দেওয়া হয়েছে, আরেকটি স্কোপ দেওয়া হয়েছে, আরেকটি পথ খুলে দেওয়া হয়েছে, সেটি হচ্ছে সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার বিধান অনুযায়ী ছয় মাসের মধ্যে মামলা করতে পারবেন। এই ছয় মাসের মধ্যে মামলাটি করতে হবে নয় ধারার বিধান অনুযায়ী দেওয়ানি আদালতে। আপনার ওয়ারিশান সম্পত্তি কোনো ব্যক্তি অন্যায়ভাবে অবৈধভাবে দখল করে আছে, আপনার চাচা, আপনার ভাই, আপনার খালাতো ভাই, আপনার মামাতো ভাই এই ধরে আছে, আপনার মামাতো ভাই, আপনার খালাতো ভাই, আপনার মামাতো ভাই আপনার মায়ের জমি দিচ্ছে না, আপনার মামা আপনার মায়ের জমি দিচ্ছে না, দখল বুঝিয়ে দিচ্ছে না, এই ক্ষেত্রে আপনি কিন্তু বর্তমানে এই বিষয়গুলো নিয়ে আর মামলা করতে পারবেন না। এই বিষয়গুলো আপনি জেলা লিগেল এইড অফিসে গিয়ে আবেদন করলেই এই আবেদনের মাধ্যমেই কিন্তু এই বিষয়গুলো সমাধান হয়ে আসবে। প্রিয় দর্শক, আজকের এই পর্বটি এই পর্যন্তই ছিল। পরবর্তীতে দেখা করব নতুন কোনো পর্বের নতুন কোনো টপিক আলোচনা করার সময়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। ধন্যবাদ।